আমরা একটু হাঁটছি বাইরের দিকে, ওখানটা একটু ভিড় হয়ে গেছে, তো একটু বাইরে হাঁটছি। চলো ওই দিকটা যাবে একটু।
সোজা দেখা যায় এখানে।
বিয়ের বাড়ির জায়গাটা প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, তাই আমরা ভাবলাম হাতে একটু সময় আছে, তো সেই সময়টা কেননা চুপচাপ না দাঁড়িয়ে থেকে একটু কমপ্লেক্সটা ঘুরি।
আমারটা আমারই ভালো লেগেছে।
তো আমরা দুজনে একটু ঘোরাঘুরি করছিলাম। আর তোমাদের যেটা শেয়ার করবো ভেবেছিলাম সেটা হচ্ছে, তোমরা হয়তো অনেকেই ভাববে যে জয়িতাদির সাথে আমার কিভাবে পরিচয় হলো। তো জয়িতাদির সাথে যারা ইউটিউবে আছো তারা তো অবশ্যই জানো, আর যারা জানো না তাদেরকে বলছি জয়িতাদির সাথে আমার ইউটিউবে পরিচয়। তো জয়িতাদিরও একটা চ্যানেল আছে, কিন্তু জয়িতাদি সেটা এখন কন্টিনিউ করে না, কিন্তু সেই চ্যানেলের হিসাবে মানে চ্যানেলের সূত্রেই আমাদের পরিচয় আর কি। আর পরিচয়টা ভীষণই মানে কি বলবো, খুব ভালোভাবে একটা সময় খুবই কথাবার্তা হতো, গল্প হতো। জয়িতাদি খুব ভালো একজন মানুষ, তো সেই সূত্রেই আর কি পরিচয়। আর সেই সূত্রেই এখানে আসা আর কি। যদিও আমার আজকে মানে আজকে যদি বৌভাতটা না হতো তাহলে হয়তো আমার আসার কথা ছিল না, কারণ বৌভাতটা প্রায় 3-4 দিন পরে হচ্ছে। বৌভাতটা হওয়ার কথা ছিল অ্যাকচুয়ালি আমার জ্যাঠতো দিদির ছেলের বিয়ের পরের দিনকে, তো সেদিন হলে আমাদের হয়তো আসা হতো না, কারণ সুমিতের পরপর দুদিন অফিস বন্ধ করা সম্ভব ছিল না। যেহেতু মানে 3-4 দিন পরে করেছে, তার কারণ মেয়েটার অনেক দূরে বাড়ি, হরিয়ানাতে সম্ভবত বাড়ি। তো সেখান থেকে এসে দু একদিন রেস্ট নিয়ে তারপরে তো অনুষ্ঠানটা করা, তো তার জন্য প্রায় দুদিন পর অনুষ্ঠানটা হয়েছে, তাই আমরা আসতে পেরেছি। আর ছেলের একটু শরীরটাও ভালো নেই, কিন্তু তারপরেও এলাম যে না আমি যাব বলেছিলাম, তারপরেও জয়িতাদি হোয়াটসঅ্যাপে বারবার পিন করছে আসবে কি না সেটাও জানছে। তো এতটা ব্যস্ততার মাঝখানেও কিন্তু সেই কথাগুলো মনে রেখেছে। আমরা হলে হয়তো সেটা পারতাম না, এতটা অনুষ্ঠান এতটা ব্যস্ততার মধ্যেও সবাইকে জিজ্ঞেস করা যে আসছো তো আসছো তো। তো এই জিনিসটা, এই আন্তরিকতাটা কিন্তু সবার থেকে পাওয়া যায় না, আর যেখানে পাওয়া যায় সেখানে অবশ্যই তার মান রাখাটা খুবই দরকার। তো এই তো আর কি, হ্যাঁ একটু ঘুরে নিয়ে এসে আমরা বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। একদম ফার্স্ট ব্যাচ, বুঝতেই পারছো এখনও সেইভাবে স্টার্টই হয়নি, কিন্তু আমাদের বেরোতেই হবে এখন।
অলমোস্ট 7:30 বাজে, আমরা বসে পড়লাম, এর থেকে আর দেরি করা যাবে না। সমৃদ্ধের শরীর তো ভালো নেই, তাড়াতাড়ি বেরোতে হবে। তো সমৃদ্ধ, এটা খোলার দরকার নেই।
এখানে তোমাদের আমি menu কার্ডটাও শেয়ার করে দিলাম। এখানে ভেজ ও নন ভেজ দুটো আইটেমই খুব ভালোভাবে রাখা হয়েছে, কারণ মেয়ের দিকের যারা আছে তারা কিন্তু ভেজিটেরিয়ান, তাছাড়া এমনিতেও অনেকে ভেজিটেরিয়ান তো থাকেই। আর এখানে আমি সমৃদ্ধকে খাইয়ে দিচ্ছি, কারণ দেখো আমি কখনো বিয়ের বাড়িতে গিয়ে একটা বেশি ওর জন্য দুটো প্লেট নিই না, আমরা একটা প্লেট থেকে শেয়ার করে নিই, কারণ সব কিছু খাবার নষ্ট। এমনিতে একটা প্লেট থেকেই আমরা দুজনে খেতে পারি না, নষ্ট হয়, তারপরে যদি আবার একটা প্লেট নিই পুরোটাই নষ্ট। এবং অন্যের বাড়ি গিয়ে সেই নষ্টটা করব বা নিজের বাড়িতে যেটা আমি করি না সেটা অন্যের বাড়িতে গিয়ে করব, এটা আমার একদম পছন্দের নয়। আর এখানে ভেটকি পাতুরি দিয়ে গেছে, এত গরম জাস্ট কড়া থেকে তুলে দিয়েছে, কারণ এখনও সব রান্না জাস্ট তৈরি হচ্ছে তাড়াতাড়ি করে। তো আমি এখানে ভেটকি পাতুরিটা ছাড়াতে গিয়ে পুরো মানে হাত পুড়ে যাচ্ছে এরকম অবস্থা। তো এটাও মানে আমি সমৃদ্ধের খুবই ভালো লেগেছে, সমৃদ্ধ অন্য সেভাবে কিছুই খায়নি, তো একটু ভেটকি পাতুরি খেয়েছে, আর সেভাবে কিছুই আজকে খায়নি, ওর শরীরটা ভালো নেই তার জন্য। আর দেখো যেটুকু বিরিয়ানি নিয়েছি সেটুকু মানে হাফও আমি শেষ করতে পারিনি, মানে আমার দ্বারা বলতে পারো মানে কি বলবো একটা পাপ কাজই হয়, খাবার নষ্ট একটা পাপ কাজের মতোই কাজ, কত মানুষ যেখানে খেতে পারে না। তো যাই হোক, এবার যাওয়ার আগে একটু ফটো তুলে নিলাম সবার, এবার বেরিয়ে যাব।
তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি, খুব ভালোভাবে কাটালাম সন্ধেটা। তো চলো এখানেই ব্লগটাও শেষ করছি আজকের মতো। সকলে ভালো থেকো। তো আজকের মতো সকলকে গুড নাইট।